কেয়ামতের দিন মুসলিম নয় এমন কোটি কোটি মানুষের পরিণতি কি হবে? Quran ও Hadith এর আলোকে এক গভীর আলোচনা। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। মানুষের জীবনে সবচেয়ে বড় রহস্য জীবন, মৃত্যু এবং মৃত্যুর পর অনন্ত যাত্রা। আমরা জানি এই দুনিয়ার সবকিছুর একদিন সমাপ্তি ঘটবে। সেই দিনই আসবে মহাবিচার দিবস, অর্থাৎ কেয়ামত। কিন্তু একটি প্রশ্ন যুগ যুগ ধরে মানুষের মনে ঘুরে বেড়াচ্ছে, কেয়ামতের দিন ইসলাম ছাড়া অন্য ধর্ম বা বিশ্বাসে চলা মানুষের পরিণতি কি হবে? যারা হয়তো মানবতার জন্য কাজ করেছে, সৎভাবে জীবন কাটিয়েছে, কিন্তু মুসলিম নয়, তাদের বিচার কিভাবে হবে? আজকের এই আলোচনায় আমরা চেষ্টা করব Quran ও সহীহ হাদিস থেকে এই প্রশ্নের যতটুকু উত্তর পাওয়া যায় তা সহজভাবে আপনাদের সামনে তুলে ধরতে, ইনশা আল্লাহ। ইসলামী আকিদা, আল্লাহ মনোনীত একমাত্র জীবন ব্যবস্থা। ইসলাম স্পষ্টভাবে বলে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর আল্লাহ নিকট গ্রহণযোগ্য একমাত্র দিন হল ইসলাম। Quran এ আল্লাহ বলেন, যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো দিন গ্রহণ করবে তা কখনোই তার নিকট গ্রহণযোগ্য হবে না। সূরা ৩ আয়াত ৮৫। অর্থাৎ কেয়ামতের দিন সফলতা পেতে হলে ঈমান, তাওহীদ এবং রিসালাত অপরিহার্য। কিন্তু এখানে একটি বড় ভুল ধারণা আছে। এর মানে এই নয় যে অমুসলিম মানেই সরাসরি জাহান্নামী। বিচারের মালিক আল্লাহ তাআলা, তিনি কখনো বিন্দু পরিমাণও অন্যায় করেন না। Quran এ বলা হয়েছে, আমি রাসূল না পাঠিয়ে কখনোই কাউকে শাস্তি দেই না। সূরা ১৭ আয়াত ১৫। এই আয়াতেই লুকিয়ে আছে বিচার দিবসের একটি গভীর রহস্য। মানুষকে তিন ভাগে ভাগ করেছেন আলেমরা। ১. যাদের কাছে ইসলামের সঠিক দাওয়াত পৌঁছেছে। এই শ্রেণীর মানুষ ইসলামের সত্য বার্তা পরিষ্কারভাবে জেনেছে, বুঝেছে, কিন্তু তবুও অহংকার, জেদ বা বিদ্বেষবশত তা প্রত্যাখ্যান করেছে। Quran এ বারবার এসেছে, এদের জন্য রয়েছে কষ্টকর শাস্তি, কারণ তারা সত্য জেনেও মেনে নেয়নি। ২. যাদের কাছে ইসলাম পৌঁছায়নি, AhlulFatrah। এরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দল, যারা এমন সময় বা স্থানে জন্মেছে যেখানে ইসলামের সঠিক দাওয়াত তাদের কাছে পৌঁছায়নি, কিংবা বিকৃত, ভুল বা ভয় দেখানো ইসলাম তাদের কাছে পৌঁছেছে, অথবা ইসলামের প্রকৃত রূপ কখনোই তারা জানতে পারেনি। ইমাম গাজ্জালি সহ বহু সম্মানিত আলেমের মতে এদেরকে আল্লাহ হয় ক্ষমা করবেন, নয়তো কেয়ামতের দিন বিশেষ পরীক্ষা নেবেন। সহীহ হাদিসে আছে, কেয়ামতের দিন আল্লাহ এই দলকে একটি বিশেষ আদেশ দেবেন। যারা সেই আদেশ মানবে তারা জান্নাতে যাবে, যারা অমান্য করবে তারা হবে জাহান্নামী। এটাই আল্লাহর চূড়ান্ত ন্যায় বিচার।
3, সৎ কিন্তু ঈমানবিহীন মানুষের হিসাব। অনেকের মনে প্রশ্ন আসে যে একজন সৎ অমুসলিম, যিনি দান সৎকা করেন, মানুষের উপকার করেন, তার কি পরিণতি হবে? Quran বলে, তাদের কর্ম হল ঝড়ো বাতাসে উড়িয়ে যাওয়া ছায়ের মতো। সূরা 14 আয়াত 18। অর্থাৎ তাদের সৎকর্মের প্রতিদান দুনিয়াতেই দেয়া হয়, যেমন শান্তিপূর্ণ জীবন, সম্মান, সফলতা, রোগবালাই থেকে সুরক্ষা। কিন্তু আখিরাতে পুরস্কারের জন্য অবশ্যই তাওহীদ, রিসালাত, ঈমান এগুলো অপরিহার্য। কিতাবধারীরা অর্থাৎ ইহুদি, খ্রিস্টান। Quran এ উল্লেখ আছে, আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী ইহুদি, খ্রিস্টান ও সাবিয়ানদের জন্য পুরস্কার রয়েছে। সূরা 5 আয়াত 69। কিন্তু এই আয়াত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগের যুগের মুমিনদের সম্পর্কে। আলেমরা বলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের পর সকল মানবজাতির জন্য শেষ সত্য পথ হল ইসলাম। যারা সত্য জেনেও ফিরিয়ে দিয়েছে, তাদের পরিণতি অন্যান্য কাফেরদের মতোই হবে। কিন্তু যারা সত্য জানার সুযোগই পায়নি, তারা আল্লাহর নিখুঁত ন্যায়ের অধীন থাকবে। আল্লাহর বিচার সর্বদা ন্যায় ও ইনসাফের উপর। সুতরাং সমগ্র আলোচনা থেকে আমরা যা বুঝি: 1. সত্য জেনেও অস্বীকার করলে শাস্তি। 2. সত্য জানার সুযোগই না পেলে বিশেষ পরীক্ষা। 3. দুনিয়ার সৎকর্মের প্রতিদান দুনিয়াতেই। 4. আখিরাতে সফলতার শর্ত তাওহীদ ও ঈমান। আমাদের কাজ হল ইসলামের দাওয়াত সুন্দরভাবে পৌঁছানো, নিজের ঈমানকে শক্ত করা, সৎকর্ম করা, আল্লাহর ন্যায় বিচারের উপর ভরসা রাখা। আল্লাহ তালা যেন আমাদের সবাইকে হিদায়াত দেন, কেয়ামতের দিনের ভয়াবহতা থেকে রক্ষা করেন। আমিন। ভিডিওটি আপনার মুসলিম ও অমুসলিম বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ দাওয়াত পৌঁছানো আমাদের ইমানি দায়িত্ব। দেখা হবে পরের পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।